আমরা সর্বদাই শুনেছি আমার নবী ব্যতীত প্রত্যেকটি নবী ইয়া নাফসি ইয়া নাফসি করবে। আসলে কি এটা সত্য? বুখারী শরীফ হাদিসের মধ্যে অধ্যায়টির নাম হলো কিতাবুত তাওহীদ। সেখানে ইমাম বুখারী বলতেছেন যে হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মা মুজাদালাতু আহাদিকুম ফিল হাক্কি ইয়াকুনু লাহু ফিদ দুনিয়া বিআশাদ্দা মুজাদালাতান মিনাল মুমিনিনা আল্লাযীনা উদখিলুন নার। এটি তাফসিরে বলা হচ্ছে যে আপনারা ভাইয়ে ভাইয়ে তো অনেক ঝগড়া দেখেছেন দুনিয়ার মধ্যে, এর চেয়ে অনেক বড় ঝগড়া হবে এবং কথা কাটাকাটি হবে আখিরাতের ময়দানে, এবং সেটা হবে আল্লাহ এবং তার অলিদেরকে নিয়ে, আল্লাহ এবং আল্লাহওয়ালাদেরকে নিয়ে, শুধু নবী নয় বরঞ্চ প্রত্যেকটি অলিদেরকে নিয়ে। তারা কথা কাটাকাটি করবে তাদের উম্মত, তাদের অনুসারীদের জন্য। যদি এমন কোনো সত্য আল্লাহর অলি হয়ে থাকে যার কোনো অনুসারীরা জাহান্নামে আছে, তখন এই অলিরা বলবেন, ইয়া সাল্লুনা মা'ানা ইয়া সুমুনা মা'ানা ইয়া হুজ্জুনা মা'ানা। হে আল্লাহ, আমি জান্নাতের টিকিট পেয়েছি, সে পায়নি কেন? সে তো আমার সাথে নামাজ পড়েছে, সে তো আমার সাথে রোজা রেখেছে, তারা তো আমার সাথে হজ করেছে, কিন্তু কেন সে জান্নাতের টিকিট পায়নি? আমি তাদেরকে জান্নাতের টিকিটের জন্য আপনার কাছে দরখাস্ত করছি। এরকমভাবে প্রত্যেকটি অলি এবং নবীরাই আল্লাহর কাছে দরখাস্ত করবে এবং আল্লাহ তাআলা সে দরখাস্তর বিনিময়ে বলবেন, ইযহাবু ফাআখরুজু মান আরাফতুম মিনহুম। এটার তাফসিরে বলেছেন আল্লাহ তাআলা তাদেরকে বলবেন যে তোমরা যারা যারা এখানে আসো সকলেই জাহান্নামে যাও। নবীদেরকে এবং অলিদেরকে বলবেন তোমরা জাহান্নামে যাও এবং সেখানে গিয়ে তোমরা যাদের যাদেরকে চিনো তাদেরকে উঠিয়ে নিয়ে জান্নাতে নিয়ে যাও। সুবহানাল্লাহ। তো এরকম ভাবেই প্রত্যেকটি অলি এবং নবীর কাছেই এই পরিমাণ শক্তি থাকবে যে তারা চাইলে পরে তাদের অনুসারীকে জান্নাতের মধ্যে সুপারিশ করে নিয়ে যেতে পারবে এবং সেই সুপারিশ হবে কবুলযোগ্য। তাহলে আমরা জানতে পারলাম যে ইমাম বুখারী এবং হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুযায়ী প্রত্যেকটি নবী ইয়া নাফসি ইয়া নাফসি করবে, এটা শুধুমাত্র মানুষকে ভয় দেখানোর জন্য এবং তাদের ঈমানকে শক্ত করার জন্য। কিন্তু সত্য তো এই যে তারা ইয়া নাফসির বদলে প্রত্যেক নবী ইয়া উম্মতি বলবে।